চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে কবুতর পালন করে লাভবান হবেন বা আপনার কবুতর খামারটা কিভাবে আপনি উন্নত করতে পারবেন। সো অনেকে আছে যে যারা কবুতর খামারটা উন্নত করতে পারে না এবং প্রায় কবুতর পালন করে দেখা যায় যে মাঝ পর্যায়ে এসে কবুতর পালন ছেড়ে দেয়। সো সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব কিভাবে আপনি লাভবান হবেন, আমরা কেন লাভবান হতে পারি না। চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি এখনও, দেখুন ভিডিও নিচে লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। অনেকেই বলে থাকেন যে ভাই কবুতর পালে কিন্তু কোনো উন্নতি নেই, তাও কবুতর পালি, রোগ হয় আবার কবুতর মারা যায়, আবার কবুতর কিনি, এমনভাবেই চলতে থাকে ইত্যাদি। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, কিভাবে কবুতর পালন করলে আপনি একজন সফল কবুতর খামারি হতে পারবেন। সো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটাতে আলোচনা করা হবে। কবুতরকে ভালোবাসতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কবুতরের প্রতি ভালোবাসা যদি না থাকে কবুতর পালন করলে আপনি উন্নতি করতে পারবেন না, এটাই স্বাভাবিক। 2, কবুতর সময় দিতে হবে আপনার কবুতরকে, আপনার সময় দিতে হবে। অন্য কাজে এগিয়ে গেলে কখনো কবুতর পেলে উন্নতি করতে পারবেন না, কারণ আপনি কবুতর যখন পালবেন কবুতরকে আপনার সময় দিতে হবে। কবুতরকে যদি আপনি সময় না দেন তাহলে দেখা যাবে যে কবুতর খাবার খেতে পারবে না সময় মতো, নিয়মিত কিছু কোনো কাজ করতে পারবেন না। নিয়মিত কবুতরকে সময় না দিতে পারলে আপনার কবুতর পালনে আপনি কখনোই সফল হতে পারবেন না। এই জন্য কবুতরকে নিয়মিত সময় দিতে হবে। 3, যত্ন নিতে হবে কবুতরের, যত্ন নিতে হবে আপনার কবুতরের প্রতি। যদি আপনার যত্ন থাকে তাহলে কবুতর না পালা ভালো। যত্ন ছাড়া কবুতর পেলে কোনো উন্নতি করতে পারবেন না। এজন্য কবুতরকে সবসময় আপনার যত্ন নিতে হবে। তারপর হচ্ছে আপনার আর্থিক সচ্ছলতা থাকতে হবে। আর আর্থিক সচ্ছলতা থাকতে হবে, কারণ অভাব থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। কবুতরের খাবার, ঔষধ ইত্যাদির অর্থের প্রয়োজন। কবুতর থেকে যে আপনি 12 মাস লাভের উপর থাকবেন এমন কথা ভাবা যাবে না। তারপর হচ্ছে 5, ভালোবাসবেন কিন্তু অধিক ভালোবাসার দরকার নেই। এতে দেখা যাবে যে অধিক ভালোবাসা বা আবেগে সমস্যা হয়। তারপর হচ্ছে 6, আমরা হাজার হাজার টাকা দিয়ে কবুতর পালন করি কিন্তু 500 টাকা দিয়ে ঔষধ কিনতে পারি না। যে কোনো সময় কবুতর অসুস্থ হলে বলি হায় রে এখন ঔষধ পাবো কই, বিজি আছি, ব্যস্ত আছি, রাত হয়ে গেছে ইত্যাদি। এজন্য কবুতরকে আপনারা প্রায় সময় মাসিক কোর্স করাবেন, মাসিক রোগের ঔষধের কোর্স করাবেন, তাহলে দেখা যাবে যে আপনার কবুতরটা অসুস্থ কম হবে। এতে যখন অসুস্থ হয়ে যাবে তখন এত লাফালাফির প্রয়োজন হবে না। আর আপনি যদি মাসিক কোর্সগুলো না করান তখন দেখা যাবে যে হুটহাট করে রোগটা চলে আসবে, তখন আপনি কিছুই করতে পারবেন না, আপনার খামারটা ঝড় তুফানের মতো ভেঙে যাবে।
নাম্বার 6, কবুতরের যদি অসুখ হয় তাহলে আপনি না জেনে ডাক্তারি করতে যাবেন না, কারণ আপনি যদি না জেনে ডাক্তারি করতে যান তাহলে তো কী একটা অবস্থা হবে আপনার কবুতরের, এটা বুঝতেই পারছেন। এই জন্য কবুতর অসুখ হলে না জেনে ডাক্তারি করা যাবে না, ভালো অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে। একবার আমার কাছে একটা মেয়ে তার কবুতর অসুস্থ হওয়ার পর হেল্প চায়, আমি মেডিসিন কমেন্ট করি এবং তার কবুতর ভালো হয়। এরপর দেখি সে নিজের বিশাল এক্সপার্ট হয়ে গেছে। কমেন্ট করার পর আমার থেকে যখন সে ওষুধটা নিল, এখন থেকে সেই বিশাল একজন এক্সপার্ট হয়ে গেছে। কবুতরের যে রোগই হোক না কেন সে আমার তাকে কমেন্ট করা ওই ঔষধের নাম মানুষকে সাজেস্ট করে প্রমাণ ডাক্তারদের থেকে সাবধান থাকবেন। যারা মানুষের থেকে ঔষধ শুনে শুনে মানুষকে বলে, এই সমস্ত ডাক্তার থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ তারা কিছু না জেনেই কবুতরটা না দেখেই কারণ রোগের জন্য একটা ঔষধ বলে দেয় হুটহাট করে। তখন আমরা যখন ঔষধ খাওয়াই তখন এটা দেখা যায় যে কবুতরের জন্য সাইড ইফেক্ট, উল্টা একটা রিয়াকশন পড়তে পারে। তা এই জন্য ভালো কোনো খামারের পরামর্শ নেবেন। খামারে যখন দেখবে আপনার কবুতরটা আসলে কী কী একটা সমস্যা হচ্ছে, কবুতর সমস্যাটা দেখে আপনি ভালোভাবে রোগটা যাচাই করে এরপরে আপনি ঔষধ প্রয়োগ করবেন। হাতুড়ে ডাক্তারদের থেকে আপনি সাবধান থাকবেন, নাহলে আপনার কবুতর খামার খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যেতে পারে। তারপর আপনার যে বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে, কবুতরের জাত সম্পর্কে ধারণা থাকতে হবে। কবুতর জগতে এর কিছু ভাষা আছে, সেগুলো হচ্ছে ফাটা, ক্রস ইত্যাদি সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপর বৈজ্ঞানিক উপায় কবুতর পালন করতে হবে, কুসংস্কার ত্যাগ করতে হবে, কারণ অনেকেই আছে যারা কুসংস্কারগুলো, আগে অনেক কুসংস্কার ছিল যে যারা বলে থাকে যে কবুতর পালন করতে রাশি লাগে কি কি, তারপরে কবুতর ডিম হাত দিয়ে ধরলে নাকি নষ্ট হয়েছে ইত্যাদি, এমন অনেক কুসংস্কার আছে। এই সমস্ত কুসংস্কারে কবুতর পালন করলে আপনি সফল হতে পারবেন না। এরপর হচ্ছে কবুতরের লফট, আমরা যেটাকে বলি কবুতরের খামার, এটা আপনার সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর মাসিক কোর্সগুলো করাতে হবে, এগুলো কোনো মিস দেওয়া যাবে না। যারা খাঁচায় কবুতর পালেন তারা মিস করলে কবুতর পালন করে কোনো উন্নতি করতে পারবেন না। এই জন্য আপনাদের যারা খাঁচায় কবুতর পালেন তাদের জন্য মাসিক কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কবুতর কোনো কারণে যদি অসুস্থ হয়ে পড়লে তাকে অসুস্থ কবুতর থেকে আলাদা করে রাখতে হবে, নাহলে এই এবং চিকিৎসা দিতে হবে, নাহলে একটা কবুতর থেকে অন্য কবুতরগুলো আক্রমণ হতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে কবুতরের খাবার এবং পানির পাত্র সবসময় সতর্ক থাকবেন, এগুলো যাতে জীবাণু না থাকে, এগুলো সবসময় আপনি পরিষ্কার করে দেবেন। এবং কবুতরের খাবার যদি হালকা ভিজে যায় তাহলে এবং ফাঙ্গাস যদি ধরে যায় তাহলে এটা আপনি কবুতরের খাবারগুলো রোদে শুকিয়ে তারপর খাওয়াতে পারেন। আর সবসময় খেয়াল রাখবেন যে কবুতরের খাবার এবং পানির পাত্র যাতে পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে।
এরপর যে বিষয়টা আপনার খেয়াল করতে হবে যে কবুতর তার নিজের রোগ গোপন করেও রাখতে পারে, কবুতর তার রোগটা গোপন করে রাখতে পারে। 95% রোগগুলো আমরা কবুতরের মলত্যাগের মাধ্যমে শনাক্ত করতে পারি। যখন মলত্যাগের কালারটা একটু চেঞ্জ হবে, একটু ভিন্ন হবে, তখনই আমরা বুঝতে পারবো যে কবুতরটা অসুস্থ হয়ে গেছে। এভাবে আমরা 95% রোগী আমরা চাইলে শনাক্ত করতে পারি। আবার কোনো কবুতর দেখেই অস্থির হয়ে কবুতর কেনার জন্য আপনি পাগল হয়ে পড়বেন না। কবুতরটার ব্যাপারে আপনি ভালোভাবে যাচাই করে নেবেন। নিজে যদি না বোঝেন তাহলে অভিজ্ঞ কাউকে দেখিয়ে আপনি কবুতরটাকে যাচাই করে নেবেন যে কবুতরটা ভালো কি খারাপ। কোনো কবুতর দেখে অস্থির হয়ে পড়া যাবে না। এবং কম দামের কবুতর শুনলে আমাদের মাথায় ভূত উঠেছে যে কবুতরটা কেনার জন্য। এই জন্য কবুতরটাকে আপনি ভালোভাবে যাচাই করবেন যে ভালো কিনা খারাপ, তারপর আপনি কবুতরটাকে কিনবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে কবুতর জগতে কিছু ভদ্রবেশী বাটপার আছে যারা কবুতর প্রেমীদের সাথে প্রতারণা করে, এদের থেকে আপনারা সাবধান থাকবেন। এবং আরেকটা কথা হচ্ছে, একটা কথা আপনি সবসময় মনে রাখবেন যে আপনার কবুতর মারা যাচ্ছে কিন্তু আপনার টাকা আছে, টাকার জোরে আপনি আবার নতুন করে কিন্তু আপনার লফটাকে ভরে ফেলতে পারবেন। এটা কবুতর পালার সফলতা না। আপনি একজোড়া কবুতর পালেন, সেটাকে পালার মতো করে পালেন, সেই একজোড়া থেকে কত জোড়া বাড়াতে পারবেন সেটা বলা যায় না। আমি যখন কবুতর পালা শুরু করি মাত্র দুটো দেশি কবুতর দিয়েই শুরু করি, কিন্তু বর্তমানে এর থেকে কিন্তু এখন অনেক কবুতরই হয়ে গিয়েছে। সো এই ছিল মোটামুটি ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, আর পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে hit the subscribe button. Thanks all viewers.